ক্লাবের দাদাগিরিতে শাটার নামলো ভাইরাল চা ওয়ালির দোকানে। এভাবেই স্বপ্ন ভাঙবে উচ্চাকাঙ্ক্ষী Papiya. Howrah viral tea shop, ইংরেজিতে অনার্স, একসময় পেয়েছিলেন কাতার এয়ারওয়েজে সুযোগ। হাওড়ায় ক্লাবের দাদাগিরিতে শাটার নামলো ভাইরাল চা ওয়ালির দোকানে। স্বপ্ন ছিল ব্যবসা করে নিজের পায়ে দাঁড়াবেন, তাই চাকরি ছেড়ে জাতীয় সড়কের ধারে এক যুবতী তৈরি করেছিলেন ছোট্ট চায়ের দোকান। কিন্তু স্থানীয় ক্লাবের দাদাগিরিতে বন্ধ হয়ে গেল সেই দোকানটি। দোকান খুলতে তিনি দ্বারস্থ হয়েছেন পুলিশের। মাস চারেক আগে ডোমজুড়ের অঙ্কুরহাটিতে ষোলো নম্বর জাতীয় সড়কের ধারে একটি ছোট্ট চায়ের দোকান করেন আন্দুলের বাসিন্দা পাপিয়া ঘোষাল। এর আগে ইংরেজিতে অনার্স গ্র্যাজুয়েশনের পর তিনি মডেলিং শুরু করেন। বিমানের এয়ার হোস্টেস হওয়ার জন্য একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হন। কাতার এয়ারওয়েজে পরীক্ষা দিয়ে পাশ করলেও লকডাউনের কারণে যোগদানের সুযোগ হাতছাড়া হয়। পরে একটি ইংরেজি মাধ্যম স্কুলে কাউন্সিলরের চাকরি শুরু করেন। কিছুদিন আগে ইউটিউবে এমবিএ চাওয়ালা নামে একটি ভিডিও দেখেন, তা দেখি চা দোকান খোলার জন্য মনস্থির করেন। মাস চারেক আগে ডোমজুড়ের অঙ্কুরহাটিতে একটি স্থানীয় ক্লাবের সঙ্গে যোগাযোগ করেন। ক্লাবের ছেলেদের সহযোগিতায় জাতীয় সড়কের ধারে তৈরি করেন তার সাধের চায়ের দোকান। তাকে সাহায্যের জন্য দুটি ছেলেও কাজে যোগ দেয়। দোকানের নাম রাশিয়ান টিটি এমও। পাপিয়া চা দোকানে নানা ধরনের ভিডিও বিভিন্ন সামাজিক মাধ্যমে ভাইরাল করতে ধীরে ধীরে বাড়তে থাকে খদ্দের। অল্পদিনই জমে ওঠে চায়ের দোকান। বাইরে থেকেও প্রচুর লোক ওই দোকানে নিয়মিত চা খেতে ভিড় করতেন। তাদের মধ্যে অনেকেই তার সঙ্গে ছবি তুলতেন অথবা রিল তৈরি করতেন। এদিকে দোকানের জনপ্রিয়তা বাড়তেই তাকে নানাভাবে হেনস্থা শুরু হয়, এমনটাই অভিযোগ পাপিয়ার। দিন কয়েক আগে গ্রামবাসীদের নাম করে কে বা কারা তার দোকান বন্ধের ফতোয়া দিয়ে পোস্টার মারেন বলে অভিযোগ। এরপর পাপিয়া আর দোকান খোলার সাহস পাননি। সেই থেকে তালা বন্ধ আছে চায়ের দোকান। খদ্দেরা এসে ফিরে যাচ্ছেন। স্থানীয় ক্লাবের এক সদস্য অভিযোগ করেন, উনি চায়ের দোকান চালাতে আসেননি, গ্রামের পরিবেশটা নষ্ট করতে এসেছেন। ওনাকে লোক দিয়ে দোকান চালাতে বলা হয়েছিল, তা করেননি। ওনার ইনস্টাগ্রাম প্রোফাইলে নানা ধরনের কুরুচিপূর্ণ ছবি আছে। বিভিন্ন ধরনের অসামাজিক লোকেরা ওখানে ভিড় করছে। মহিলা বলে গ্রামবাসীদের আপত্তি আছে, তাই দোকান বন্ধ করতে বলা হয়েছে। এদিকে পাপিয়া জানিয়েছেন, ওখানকার লোকেদের সহযোগিতা নিয়েই তিনি দোকান খুলেছিলেন। তার প্রশ্ন, মহিলা বলে কেন তাকে স্বাধীনভাবে চায়ের দোকান চালাতে দেওয়া হবে না? কেন তার সম্মানহানি করা হবে? কেন মহিলা ব্যবসা উদ্যোগীকে চরিত্রের দোষ দিয়ে দাগিয়ে দেওয়া হবে? গোটা ঘটনা জানিয়ে তিনি ডোমজুড় থানায় অভিযোগ দায়ের করেন। এদিকে পুলিশের এক অফিসার জানিয়েছেন, জাতীয় সড়কের ধারে ওই চায়ের দোকানটি সরকারি জমির উপর তৈরি হয়েছে, তাই পুলিশের পক্ষ থেকে সরাসরি দোকান খুলতে সাহায্য করা যায় না। এই পরিস্থিতিতে কবে দোকান খুলতে পারবেন কার্যত তার দিকেই তাকিয়ে আছেন পাপিয়া।
বিভিন্ন নিউজ হচ্ছে কি যে রাশিয়ান চা বলুন, টিয়ামো, পাপিয়া ব্যান। আজকে আমি অন্যত্র কোনো কোথাও ব্যবসা করতে গেলে আমাকে এটা শুনতে অলরেডি এসেছে। তো আমি কি কোনো অবৈধ কাজ করছিলাম যেখানে আমার দোকানকে ব্যান করা হবে? যদিও ব্যান, এটাকে ব্যান বলে না, ব্যান করতে হলে কোনো আইনি সংস্থাই ব্যান করতে পারে, কোনো লোকাল লোক ব্যান করতে পারে না। তো আমি চাইছি যে দেখুন, আজকে আমাকে নাম বলুন, বদনাম বলুন, সবই ওই অঙ্কুরহাটির মানুষদের জন্য হয়েছে।
আপনি এখন কি চান?
আমার কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। আমি আমার সম্মান ফিরে যেতে পেতে চাই। আমি চাই যারা পোস্টার লাগিয়েছে তারা পোস্টারটা গিয়ে ছিঁড়ে দেবে, আমাকে একটা সার্টেন টাইম দেবে, কারণ রাতারাতি তো সব কিছু হবে না। আর ওই জায়গায় চিন্তা করুন, আমারও মন ভেঙে গেছে। আমিও ওই জায়গায় যেখানে আমাকে লোকে পছন্দ করছে না, আমারও থাকার আমার কোনো মন নেই। বাট সব কিছু রাতারাতি হয় না। আমাকে যদি একটা সার্টেন টাইম দেওয়া হয়, আমি ওই টাইমের মধ্যে আমি সেখানে সমস্ত আমার যা ব্যবসা জিনিসপত্র বাড়িতে পচে নষ্ট হচ্ছে সেগুলোকে সেল করব। কারণ আমি একা নই, আমার সাথে তিনটে পেট জড়িয়ে আছে, ছোট বাচ্চা তিনটে ছেলে সেখানে কাজ করে, যারা আমাকে।
বলছি, আপনি আবার চায়ের ব্যবসা করবেন তো অন্য জায়গায়?
অবশ্যই করব, আমি তো কোনো ভুল করছি না। আমি আপনি বলুন কি একটা মেয়ে হয়ে চায়ের ব্যবসা করা যাবে না? আর একটা কথা আমি সকলকে প্রশ্ন করতে চাই যে একটা মেয়ে যখন উঠে দাঁড়াতে চায় তাহলে তাকে নামানোর জন্য সবসময় ওই ক্যারেক্টারকে ইস্যু কেন করা হয়? একটা মেয়েকে নামানোর জন্য কি ওই একটা জিনিসই আছে যে সেটা তার ক্যারেক্টার খারাপ? আমি আমার পার্সোনাল আইডিতে কি করছি সেটা আমার পার্সোনাল ম্যাটার।
আচ্ছা, আপনি আগে কি মডেলিং করতেন?
এখানে আমি আমার ক্যারিয়ার শুরু করেছিলাম মডেলিং থেকে মডেলিং থেকে তারপরে আমি আমি কাতার এয়ারওয়েজের জন্য ফ্লাই করার আমার সিলেকশন হয়ে গেছিলো। তারপরে আমার লকডাউন পড়ে যায়, আমি তারপরে কর্পোরেটে যাই। আমি এডুকেশন ইন্ডাস্ট্রিতে আমি লাস্টে এই দোকানটি খোলার আগে আমি একটা ইন্টারন্যাশনাল স্কুলে অ্যাজ আ কাউন্সিলর কাজ করতাম। এবং আমি যখন দেখছি যে এই দোকানটি সব সকলের ভালোবাসা পাচ্ছে, সবাই এটাকে অ্যাকসেপ্ট করেছে, তো আমি ওই চাকরিটা ছেড়ে দিই। তাহলে আজকে যে আমি আমি যে jobless without any reason, without any proper reason আমার বদনাম হচ্ছে। যিনি যেই মানুষটি এই কথাটা বলেছে যে গ্রামের বদনাম করছে, সেই মানুষটি দুদিন আগে ওনাদের গ্রামের প্রমোশনাল ভিডিও করার জন্য আমাকে each and every time knock করেছেন। আর আপনারা জেনে রাখুন, এই যে কথাগুলো আমি বলছি তার ইচ অ্যান্ড এভরি এভিডেন্স আছে আমার কাছে। তো এই যে জিনিসপত্রগুলো হলো, এইগুলোর কিন্তু দরকার ছিল না।
মানে অন্য ওখানে কি গ্রামের লোকেরা নীতি পুলিশের এটাকে
গ্রামের গ্রামের লোকেদের বক্তব্য যে ওখানে যেহেতু বাইরে থেকে ছেলেপুলেরা আসছে, লোকজন আসছে, শুধু ছেলে আসে না স্যার, আজকাল যেহেতু ভিডিওটা ভাইরাল হয়েছে, মেয়েরাও এসে আমাকে বলছে, দিদি আজকে তুমি যে কাজটা করলে এরপর থেকে আমাদেরও যে পড়া, আমাকে আজকে কমেন্ট করছে কি যে আপনি চায়ের দোকান কেন খুলবেন, আপনি পড়াশোনা করেছেন, চায়ের দোকান কেন খুলবেন?
এটা বলো, এটা বলো।
কেন খুলবো না? পড়াশোনা করেছি বলেই আমাকে চাকরি করে দাসত্ব করতে হবে?
আপনি কি কমপ্লেন করতে আস আজকে কমপ্লেন করছে।
আমি আজকে কমপ্লেন আমি আমার স্থানীয় প্রশাসনকে জানাতে চাই যে কে বা কারা কিছু জানা নেই, আমার দোকানে এসে এভাবে পোস্টার মেরে দিয়ে চলে গেছে, আমার চলন্ত ব্যবসাকে বন্ধ করেছে। আমার সম্মান আমাকে ফিরিয়ে দিন, আমার ব্যবসার জায়গায় ওটা ওপেন হয়ে যাক, বা আপনারা যে সিদ্ধান্ত নেবেন সেটা নেবেন, কিন্তু এই যে অসম্মান, যে ব্যান, এই কথাটা আমি অসম্মানিত হয়ে ওখান থেকে যাব না। আমি আমার সম্মান ফিরে পাবো এবং তারপরে আমি ওখানে স্ব ইচ্ছায় সেই জায়গা ছাড়বো কি ছাড়বো না সেটা স্ব ইচ্ছে, সেটা ভবিষ্যৎ বলবে, বাট আমার সম্মান আমাকে ফিরাতে হবে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম পাপিয়া ঘোষাল।
দোকানটা কেন বন্ধ করে দিলেন?
অ্যাকচুয়ালি ও চায়ের দোকান করতে আসেনি, ও আমাদের পরিবেশটা নষ্ট করতে এসেছে, ঠিক আছে?
হুম। তাহলে একটা ব্যবসা, মহিলা ব্যবসা বন্ধ করে দিতে কেউ পারে? কোনো আইনে আছে এতে?
না, আমরা তো অ্যাকচুয়ালি ওনাকে ব্যবসা বন্ধ করতে বলিনি। আমরা এর আগে ওনাকে নোটিশ দিয়ে ডেকেছিলাম, ডেকে বলেছিলাম আপনি দোকান করেছেন, লোক দিয়ে চালান।
হুম।
আমরা তার সত্ত্বেও উনি ওখানে দোকান চালিয়েছে, নিজেই থেকেছে, আমাদের কথাও শোনেনি। গ্রামবাসী থেকে লোক গিয়ে ওনাকে বলেছিল যে আপনি দোকানে আসবেন না, যে আপনি লোক দিয়ে চালান, আপনাকে ব্যবসা বন্ধ করতে বলা হচ্ছে না।
কেন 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 কি অসুবিধা হচ্ছে?
কিছু এখানে অসামাজিক লোক এসে ঘোরাফেরা করছে, আমাদের পরিবেশটা নষ্ট হচ্ছে।
হুম। কি নষ্ট হচ্ছে বলুন?
আরে মানে একটা সমাজ বলে সামনে আমাদের একটা যুব সমাজ আছে, তারা একটা বাচ্চা ছেলেরা চায়ের দোকানে গিয়ে ভিড় করছে।
হুম।
আর এটা ওর একটু দেখে নেবেন যে ইনস্টাগ্রাম আইডিটা একটু চেক করবেন, আপনারা দেখতে পাবেন ইনস্টাগ্রাম আইডিতে অনেক অশ্লীল ভিডিও আছে।
হুম। হ্যাঁ, কিন্তু ও তো এখানে এখানে তো এরকম কাজ করে না, ও তো চা বিক্রি করে।
উনি চা বিক্রি করার থেকে বেশি লোকের সাথে সেলফি তুলতেই ভালোবাসে। কেন আমরা যখনই দেখেছি উনি দোকানদারির থেকে কখনও দেখবেন ওনার অনেক ভিডিও আছে, ভিডিও করছে, লোকের সাথে সেলফি নিচ্ছে, ইনস্টাগ্রামে লোকের সাথে ভিডিও করছে, রিলস বানাচ্ছে।
হ্যাঁ, তো কি হয়েছে? ওনার ব্যাপার তো, তাহলে আপনারা বন্ধ করলেন কেন?
আমার আমাদের বন্ধ হলে আমাদের পরিবেশটা নষ্ট হচ্ছে এখানে। গ্রামবাসী চাইছে না যে একটা ওরকম উনি দোকান খুলতে পারে, কিন্তু উনি তাহলে লোক দিয়ে লেবার দিয়ে চালাক।
ওনার কি মহিলা বলে?
মহিলা বলে একটু সমস্যা হচ্ছে, যাতে ভিড়টা এখানে বেশি বেড়ে যাচ্ছে। আর আমাদের এমনি অঙ্কুরহাটি চেকপোস্টটা আপনারা দেখতেই পান সবসময় জ্যামজুট এরিয়া।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম হীরা দেওয়ান।